স্কুল বন্ধ করে দিয়ে দিদিমণি 26,000 মদের লাইসেন্স দিয়েছে। 1968 সালের ডিওয়াইএফ, 1980 সালের ডিওয়াইএফআই, ওরা ভারতবর্ষের মাটিতে সকলের জন্য কাজ এবং সকলের শিক্ষার দাবিতে লড়াই করে। হাজার হাজার যুবকরা, পশ্চিমবাংলার ছাত্ররা সেদিন রক্ত দিয়েছিল, সে রক্ত দিয়ে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছিল। বিজেপির গুন্ডারা, এদেশের সরকার তাদেরকে পিটিয়ে মারছে। কারখানা কটা তৈরি করতে পারলেন তার তালিকা দিদিমণির কাছে আমরা চাইছি। হাজার হাজার চটকল বন্ধ হয়ে পড়ে আছে, কেন পড়ে আছে? ঘুগনি বিক্রিটা যদি চাকরি মনে করেন, চপ বিক্রি করা যদি চাকরি মনে করেন, তাহলে তাই। দিদিমণি উন্নয়নের পাঁচালি বলেননি? এই ফাঁকা পাঁচালি আমরা বিধানসভা নির্বাচনের আগে আমরা ব্যয় করব। আবার বামপন্থীদের পুনর্জাগরণ ঘটান, এই বেকার যুবকদের আবার কাজ দেব।
প্রথমেই জানাই দাদা, নজর বাংলা অফিসিয়ালে তোমাকে স্বাগত। ইতিমধ্যেই বক্রেশ্বরে যে তাপবিদ্যুৎ কেন্দ্র, সেই প্রসঙ্গে বামেদের পক্ষ থেকে তথা DYFI এর পক্ষ থেকে একটা বড় পরিকল্পনা নেওয়া হয়েছে। কি সেই পরিকল্পনা, যদি একটু বিস্তারিত আমাদের দর্শকদের বলেন।
শুধু বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র নয়, 1968 সালের ডিওয়াইএফ, 1980 সালের ডিওয়াইএফআই, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন গোটা পশ্চিমবাংলায়, গোটা ভারতবর্ষের মাটিতে সকলের জন্য কাজ এবং সকলের শিক্ষার দাবিতে লড়াই করে। সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একদিকে লড়াই, সমাজতন্ত্রের পক্ষে পশ্চিমবাংলায় আমরা কাজ করি। গোটা পশ্চিমবাংলা জুড়ে যখন বামফ্রন্ট সরকার ছিল, একটার পর একটা শিল্প, একটার পর একটা কলকারখানা তৈরি হয়েছিল। এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রের কথা বললেন, এই বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র তখন জ্যোতি বসু এ বাংলার মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকারের পরে কাছে অনেক টালবাহানার পরে পারমিশন পাওয়া, টাকা পাওয়া, তারপরেও বাংলার ছাত্র যুবরা বলেছিল যে আমরা রক্ত দিয়ে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করব। হাজার হাজার যুবকরা, পশ্চিম বাংলার ছাত্ররা সেদিন রক্ত দিয়েছিল, সে রক্ত দিয়ে বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছিল। আজ বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রে মাঝে মধ্যেই 4 নম্বর ইউনিট বন্ধ হয়ে যায়, আবার খোলে। আমাদের দাবি বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্রে 6 নম্বর ইউনিট খুলতে হবে। শুধু তাই নয়, পশ্চিমবাংলায় যত শিল্পের জন্য অধিকৃত জমি আছে, সেই জমিতে কারখানা করতে হবে। সেই কারখানায় বাংলার বেকার যুবকদেরকে কাজ দিতে হবে। কারণ কাজ না পেয়ে একদিকে যেমন কৃষি সংকট, কৃষক ফসলের লাভজনক দাম পাচ্ছে না, এসএসসি পরীক্ষা বন্ধ, টেট পরীক্ষা বন্ধ, বাংলার ছেলেরা কাজ না পেয়ে যন্ত্রণা নিয়ে মা বাবা ঘর সংসার পরিজন ছেড়ে বাংলার ছেলেদেরকে অন্য রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। আর অন্য রাজ্যে কাজ করতে গিয়ে কি দেখছেন, BJP শাসিত রাজ্যে BJP র গুন্ডারা, এদেশের সরকার তাদেরকে পিটিয়ে মারছে। উড়িষ্যার মাটিতে আমাদের বাংলার যুবকদেরকে পিটিয়ে মারছে, থুতু ফেলে থুতু চাটা করাচ্ছে। এর চাইতে জঘন্য কাজের হতে পারে না। দেশের সরকার ভাবছে না, রাজ্যের সরকার ভাবছে না। দিদিমণি মেলা খেলা পুজো পার্বণে অনেক টাকা খরচা করতে পারে, করুক খরচা টাকা, কিন্তু বাংলার বেকারদের যুবকদের কাজ কি হবে? সংবাদ মাধ্যমের কাছে আমাদের প্রশ্ন, দিদিমণি নতুন করে বামফ্রন্টের সময়ের বিভিন্ন সেতু, বিভিন্ন বড় বড় বিল্ডিং নীল সাদা রং করলেন, ভালো করলেন, কিন্তু কারখানা কটা তৈরি করতে পারলেন তার তালিকা দিদিমণির কাছে আমরা চাইছি। শুধু বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র নয়, কোচবিহারে যান, চকচকে জুট মিলের জন্য যে জমি অধিগ্রহণ করা হয়েছিল সেখানে কারখানা আজকে হচ্ছে না, কেন হচ্ছে না? কাটোয়া তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য জমি অধিগ্রহণ করেছিল বামপন্থ সরকার, সেই জমিতে কোনো কারখানা কেন দিদিমণি তৈরি করতে পারছে না? কেন কারখানা পড়ে আছে, কেন হচ্ছে না? হুগলি থেকে শুরু করে যদি আপনি উত্তর 24 পরগনা দিয়ে যান, হাজার হাজার চটকল বন্ধ হয়ে পড়ে আছে, কেন পড়ে আছে?
কিন্তু দাদা বলতে চাইবো, মুখ্যমন্ত্রী বলছেন তিনি রাজ্যের 40% বেকারত্বের হার কমিয়েছেন এবং 2 কোটির বেশি কর্মসংস্থান তৈরি করেছেন, কিন্তু আপনার তথ্যে তো সেই রকম চিত্র ধরা পড়ছে না। কেন বলছেন মুখ্যমন্ত্রী এরকম?
দিদিমণি তো প্রতি বছর 2 লাখ করে চাকরি দেবেন বলেছিলেন। বুথে হিসাব করেন, পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে যান, উনি তো প্রায় 15 বছর ক্ষমতায় আছেন, দেখবেন এখানে পশ্চিমবাংলায় চাকরি দেওয়ার পরে 26,000 চাকরি চলে যায়। পশ্চিমবাংলায় নতুন কোনো তথ্য দিতে পারবেন না কাজের। চাকরি কোথা থেকে দেয়? ঘুগনি বিক্রিটা যদি চাকরি মনে করেন, চপ বিক্রি করা যদি চাকরি মনে করেন, তাহলে তাই। কিন্তু এই বাংলার মাটিতে কি নতুন কারখানায় কাজ পেল? নতুন এসএসসিতে কি গ্রাম বাংলা ছেলেরা কাজ পেল? সিভিক ভলেন্টিয়ারদের কি পার্মানেন্ট কাজ হলো? পুলিশে কি রিক্রুটমেন্ট হলো? দেশে সরকার, রেলে, রাষ্ট্রায়ত্ত সংস্থায় কি নতুন নিয়োগ হলো? কেন রেলে শূন্যপদ? কেন সরকারি কর্মসংস্থানের জায়গায় শূন্যপদ? কেন এই রাজ্যের সরকারের প্রতিটা পৌরসভা, প্রতিটি কর্পোরেশনে যান, সব জায়গায় শূন্য পদের তালিকা আছে। দিদিমণি উন্নয়নের পাঁচালি বলেননি? এই ফাঁকা পাঁচালি আমরা বিধানসভা নির্বাচনের আগে কোন জায়গায় কত শূন্য পদ আছে আমরা বের করব। আর আমরা বলছি, পশ্চিমবাংলায় বামপন্থী ফ্রন্ট সরকার আসার পরে পশ্চিমবাংলায় শিল্প হয়েছিল, কলকারখানা হয়েছিল, কৃষিক্ষেত্রে উন্নয়ন হয়েছিল। আবার পশ্চিমবাংলায় বামপন্থার পুনর্জাগরণ ঘটান, পশ্চিমবাংলায় কারখানা হবে, পশ্চিমবাংলায় শিল্প হবে, পশ্চিমবাংলায় কৃষক ফসলের লাভজনক দাম পাবে। এই পশ্চিমবাংলায় নতুন করে সম্ভাবনা তৈরি হবে। প্রতি বছর এসএসসি টেট পরীক্ষা হবে, প্রতি বছর পিএসসি পরীক্ষা হবে, প্রতি বছর বাংলার বেকার যুবকরা কাজ পাবে। শুধু তাই নয়, আজ এই 15টা বছরে যে বাংলার বেকার যুবকদের হাতে মালুই ধরিয়ে দিয়েছেন, যার বয়স ছিল 30, তার বয়স এখন 45, সে ভাবছে আমরা কাজ পাবো না, আমার বয়স চলে গেল। আমরা বলছি আবার বামপন্থীদের পুনর্জাগরণ ঘটান, এই বেকার যুবকদের আবার কাজ দেব। হতাশায় হবেন না, বামপন্থা ছাড়া পশ্চিমবাংলায় কর্মসংস্থান হবে না।
দাদা, একদম শেষ প্রশ্ন, 26-এ নির্বাচন সামনেই, আর নির্বাচনের পূর্বে যেখানে রাজনৈতিক দলেদের প্রধান আলোচনার বিষয় হওয়া দরকার ছিল সমাজের উন্নতি, শিক্ষা উন্নতি, স্বাস্থ্য উন্নতি এবং বেকারত্ব দূরীকরণ, সেখানে মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে ওই দুর্গাঙ্গন, মহাকাল মন্দির বা জগন্নাথ মন্দির, ধর্মভেদে ভেদে মুসলিম হিন্দুর যে রাজনীতি।
দুর্গাঙ্গন, মহাকাল মন্দির যেমন হচ্ছে, বাবরি মসজিদ হচ্ছে, মন্দির হোক মসজিদ হোক, আমাদের শুধু দাবি কলকারখানাটা যেন হয়, বন্ধ যেন কলকারখানা না হয়। স্কুলের গেট বন্ধ হয়ে যাচ্ছে, ৮,২০০ স্কুলে দিদিমণি তালা ঝুলিয়ে দিয়েছে। পশ্চিমবাংলায় বামপন্থার পুনরুজ্জাগরণ ঘটান, আবার স্কুলের তালা খুলবে, স্কুলের গেটের সামনে শিক্ষক আর ছাত্রের ভিড় বাড়বে। ৮,২০০ স্কুল বন্ধ করে দিয়ে দিদিমণি ২৬,০০০ মদের লাইসেন্স দিয়েছে। মদের দোকানে তালা পড়বে, স্কুলের গেটের তালা খুলবে।